ছেলেদের আবার জীবন, <laughs> ছেলেদের আবার জীবন। একটা ছেলের মাথা ভর্তি কত টেনশন থাকে, ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, ভালোবাসার মানুষটাকে পেতে হবে, অথচ দিন শেষে তাদেরকেই ভুল বোঝে, ভালোবাসার মানুষগুলো তাদেরকে ছেড়ে চলে যায়, আর এটার তো কোনো ভরসাই নেই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে লিরিক্স স্ট্যাটাস ভিডিওটা দেখতে পারতেছেন, তো এই ধরনের ভিডিওগুলো কীভাবে মেক করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। চাইলে কিন্তু আমরা নিজেরাই এই ধরনের lyrics video স্ট্যাটাস তৈরি করতে পারবো খুব সহজে। আজকে আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাবো, এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে এই ধরনের lyrics video স্ট্যাটাস তৈরি করতে পারবেন বা ব্ল্যাক স্ক্রিন যে স্ট্যাটাস ভিডিওগুলো আছে এগুলো তৈরি করতে পারবেন।
ছেলেদের আবার জীবন, <laughs> ছেলেদের আবার জীবন।
অ্যান্ড এগুলো আপনার ছবির মধ্যে বা আপনার ভিডিওর মধ্যে যে কোনো জায়গার মধ্যে অ্যাড ওভারলির মাধ্যমে আপনারা এগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
একটা ছেলের মাথা ভর্তি কত টেনশন থাকে, ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, ভালোবাসার মানুষটাকে পেতে হবে, অথচ দিন শেষে।
সেটি দেখানোর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে কাইনমাস্টার অ্যাপ্লিকেশন। এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেবেন, আর আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেবেন। তো এখন আমরা চলে যাবো যে কাইনমাস্টার অ্যাপ্লিকেশন আছে সেই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে। সো এভরিওয়ান, কাইনমাস্টার আসার পর এখানে আপনার কাইনমাস্টার হোম পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ক্রিয়েট এ প্রজেক্ট যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে ধরনের ভিডিও মেক করতে চান, এখানে ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, এরপরে যে আপনার টিকটক আছে, যে ধরনের ভিডিও মেক করতে চান ওই রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি ইউটিউবের যে রেশিও, এই রেশিওটি সিলেক্ট করে নিতে, আপনার চাইলে টিকটকের যে রেশিও, এই রেশিও সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে ইউটিউব যে রেশিও, এই রেশিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আপনারা নিচে লক্ষ্য করে দেখতে পারবেন এখানে ক্রিয়েট বলে একটা অপশন আছে, ক্রিয়েটে ক্লিক করবেন। তো এভরিওয়ান, ক্রিয়েটে আসার পর এখানে আমাদের যে ভিডিওটা মেক করতে হবে তার আগে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো আমি এখান থেকে যে ব্ল্যাক স্ক্রিন ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেব। তো এখানে আপনারা ইমেজ অ্যাসিস্ট বলে একটা অপশন পেয়ে যাবেন, এই ইমেজ অ্যাসিস্টে ক্লিক করবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এখানে আপনাকে কাইনমাস্টারের শুরুতে দিয়ে থাকবে, তারা ফ্রিতে এগুলো ইউজ করতে পারবেন। এখান থেকে আমরা যে ব্ল্যাক যে ব্যাকগ্রাউন্ডটা আছে, যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবো। অ্যান্ড এখান থেকে আপনারা করস যে আইকন পেয়ে যাবেন, এখানে এই করস আইকনে ক্লিক করে দিবেন। সো এভরিওয়ান, ভিডিওটি আপনার সামনে বা ব্যাকগ্রাউন্ড আপনার সামনে এখানে চলে আসবে। তো আমরা এটিকে আগে একটু বড় করে নিব, এভাবে টেনে বড় করে নেব। এখান থেকে আমরা যেই গানের সাথে বা যে কথার সাথে আমরা লিরিক্স ভিডিওটা বা স্ট্যাটাস ভিডিওটা মেক করব, সেই গানটা বা সেই কথাটা আগে এখানে অ্যাড করতে হবে। তো এখান থেকে আপনারা যে লেয়ার অপশন আছে লেয়ার অপশনে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আপনারা যে মিডিয়া অপশন পেয়ে যাবেন, এখানে মিডিয়াতে ক্লিক করবেন। দেন মিডিয়াতে আসার পরে এখানে আপনার গ্যালারি সব কিছু নিয়ে আসবে। তো আপনার আগে ওই সংটা বা ওই কথাটা আগে এখানে অ্যাড করতে হবে। তো আমি কথাটা এখানে অ্যাড করে নিচ্ছি। তো অ্যাড করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাতে হবে। তো এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনার যে করস আইকন আছে করসে ক্লিক করে দিবেন। তো আপনার এই ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে বা এই গানটা বা এই অডিও যে কথাটা, এই কথাটা এখানে চলে আসবে। তো এখান থেকে আপনাকে এটাকে প্রথমে অডিও করে নিতে হবে। তো অডিও করার জন্য আপনারা এই যে লেয়ারটা আছে, গানের যে লেয়ারটা বা কথার যে লেয়ারটা, এই লেয়ারটার মধ্যে সিলেক্ট করে রাখবেন, অথবা ক্লিক করলে কিন্তু সিলেক্ট হবে। তো সিলেক্ট হয়ে গেলে কিন্তু আপনার নিচে চলে যাবেন, একবার সর্বশেষ নিচে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে এক্সট্রাক্ট অডিও বলে একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই কথাটা বা এই যে লিরিক্স ভিডিওটা আছে এটা যে অডিও সংটা, এই অডিওটা আলাদা হয়ে যাবে। তো আপনারা এটাকে ডিলিট করে দিবেন। তো এখানে সিলেক্ট অবস্থায় রেখে এখানে যে ডিলিট আইকন আছে ডিলিট আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এটা ডিলিট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অডিওটা আছে অডিওটা চলে আসছে অ্যান্ড ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো আপনাকে প্রথম যে কাজ করতে হবে, এখানে যে গানের সাথে যে কথাটা মিল আছে বা গানের সাথে যে কথাটা লিখবেন এটাকে আপনারা নোটপ্যাডে এটাকে কপি করে বা এটাকে লিখে রাখবেন যেন এটি কাজ করতে সুবিধা হয় বা আপনারা সহজে কাজ করতে পারেন। তো এখন আমি আগে প্লে করে দেখি গানটা কীরকম বা কথাটা কীরকম। তো আমি কথা স্ট্যাটাস ভিডিও তৈরি করতেছি, তো কথাটাকে আমরা একটু শুনে নিই।
ছেলেদের আবার জীবন। ছেলে
তো আপনারা এখানে কথাটা শুনতে পাচ্ছেন। তো এখানে আমি এখন এই লেখাটা অ্যাড করব বা লেখাগুলো অ্যাড করব। তো লেখাগুলো অ্যাড করার জন্য এখানে যে লেয়ার অপশন আছে লেয়ার অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা টেক্সট বলে একটি অপশন পেয়ে যাবেন, এই টেক্সটে ক্লিক করবেন। তো এভরিওয়ান, টেক্সটে আসার পর এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, এখানে আপনার যে লেখাটা লিখতে চান বা যে লেখাটা লিখবেন ওই লেখাটা লিখে দিতে হবে। আমি লেখাটা কপি করে রেখেছি, এখন পেস্ট করে দিব এখানে। তো কপি করার পর আমি এখানে পেস্ট করে দিব এটিকে। তো পেস্ট করা হয়ে গেলে কিন্তু আমরা ওকে বাটনে ক্লিক করে দিব। সো এভরিওয়ান, আমরা যখন ওকে বাটনে ক্লিক করলাম তখন আমাদের সামনে কিন্তু এই লেখাটা চলে আসছে। তো আমরা এটাকে একটু বড় করে নিব, যতটুকু বড় করলে আমাদের ভিডিওটা সুন্দর দেখাবে ঠিক অতটুকু বড় করে নিব। তো লেখাটি বড় হয়ে গেলে এখান থেকে আপনার যে লেখা ফন্ট আছে এই ফন্টটা চেঞ্জ করতে হবে। তো এখানে আপনারা যে ফন্ট অপশন পেয়ে যাবেন এখানে এই ফন্টে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা অনেকগুলো ফন্টের অপশন পেয়ে যাবেন। এখানে অনেকগুলো ফন্ট আছে, চাইলে এগুলো ইউজ করতে পারেন অথবা এখানে আপনার গ্যালারি থেকে ফন্টগুলো নিয়ে আসতে পারেন। তো গ্যালারিতে ফন্ট আনার জন্য এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটা ফন্ট অ্যাড করে নেবেন। আর ফন্ট কীভাবে ডাউনলোড করতে হয় বা কোন কোন ওয়েবসাইট থেকে বাংলা ফন্টগুলো ডাউনলোড করবেন সেই বিষয় নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলে। তো আমি I button এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন কীভাবে বাংলা ফন্ট ডাউনলোড করতে হয়। বা সেখান থেকে আমি আমার মাই ফন্টে চলে যাবো অ্যান্ড এখান থেকে আমার যে কল্পনা যে ফন্টটা আছে এই ফন্টটা আমি ইউজ করবো এখানে এই lyrics ভিডিওর ক্ষেত্রে। তো আমি এই কল্পনার ফন্টটা সিলেক্ট করবো অ্যান্ড এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে অপশন আছে, টিক মার্কে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফন্টটা কিন্তু অনেক সুন্দর অ্যান্ড আনকমন একটা ফন্ট। তো এই ফন্টগুলো কিন্তু সবচেয়ে বেশি এই স্ট্যাটাস ভিডিওর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয় বা এগুলো কিন্তু বেশি ব্যবহার করে। তো তারপর আপনাকে যে কাজ করতে হবে, এখানে যে লেখাটা আছে এই লেখাটাকে একটু উজ্জ্বল করে দিতে হবে বা একটু কালার আনতে হবে। তো সেক্ষেত্রে এখানে আমরা এটিকে সাদা কালার রাখবো, আশেপাশে আমরা একটু গ্লো কালার দিব। তো সেক্ষেত্রে আপনার এখানে যে অনেকগুলো অপশন আছে এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, করলে এখানে গ্লো বলে একটি অপশন পেয়ে যাবেন, এই গ্লোতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে এটিকে ইনেবল আছে, ইনেবলটাকে অন করে দিবেন। তো অন করলে এটার লেখা তার পাশে দেখতে পাচ্ছেন একটু হালকা অন্য একটা কালার চলে আসছে। তো আমি এখানে একটা কালার দিয়ে দেবো যেন আমাদের ভিডিওটা সুন্দর দেখায়। তো এখানে যে কালার অপশন আছে কালার অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনার যে কালারটি ভালো লাগে বা যে কালারটি দিলে আপনার ভিডিওটা বা আপনার লেখাটা সুন্দর দেখাবে ওই কালারটা সিলেক্ট করে নেবেন। তো আমি লাল কালারটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন অ্যান্ড এটিকে স্প্যানটাকে একটু বাড়িয়ে দিবেন, তাহলে আরও বেটার হবে বা স্পষ্ট বোঝা যাবে। তো এখানে আমি এই কালারটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যে লেখা কালারটি আছে লেখার আশেপাশে কিন্তু একটু লাল কালার একটা উজ্জ্বল কালার চলে আসছে। তো এটিকে আপনারা এইভাবে সিলেক্ট করে নেবেন। তো তারপরে এখান থেকে আপনারা এই যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করবেন। তো এবার আমরা প্লে করে দেখবো আমাদের এই লেখাটি কতটুকু আছে বা লেখা কথাটি কতটুকু পর্যন্ত থাকে, কত সেকেন্ড পর্যন্ত থাকে। তো আমরা এখান থেকে প্লে করবো এখানে।
ছেলেদের আবার জীবন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এইটুকুর মধ্যে আছে। তো আমরা এটাকে সিলেক্ট করবো অ্যান্ড এটাকে একটু কমিয়ে নিব এভাবে, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কমিয়ে নেবেন। তারপর আমাদের এখানে অ্যানিমেশন অ্যাড করতে হবে যেন লেখাটা আরও সুন্দর দেখা বা কোয়ালিটিফুল দেখা। তো এখানে যে লেখার লেয়ারটি আছে এই লেখার লেয়ার উপর ক্লিক করব অ্যান্ড এখান থেকে ইন অ্যানিমেশন বলে একটা অপশন পেয়ে যাবেন। তো ইন অ্যানিমেশনে ক্লিক করব। তো এখানে অ্যানিমেশন অনেকগুলো অপশন আছে, আপনারা যে ধরনের অ্যানিমেশন দিতে চান ঠিক ওই ধরনের অ্যানিমেশন পেয়ে যাবেন এখানে, বা যেটা দিলে আপনার লেখাটা সুন্দর দেখাবে বা হাই কোয়ালিটি দেখাবে অ্যানিমেশনটা, ওইটাই দিয়ে দিবেন। তো আমি এখানে এই যে স্লাইড রাইট যে অপশনটি আছে এই স্লাইড রাইট এই অপশনটা দিব বা এই অ্যানিমেশনটা দিব। তারপরে কিন্তু একটু ব্যাকে ক্লিক করবেন। তারপর আমরা এখানে আউট অ্যানিমেশন দিব, অর্থাৎ লেখাটা শেষ হয়ে গেলে যেভাবে যাবে বা যে একটা সুন্দর দেখাবে ওইটা দিতে হবে। তো এখান থেকে আমরা আউট অ্যানিমেশনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আউট অ্যানিমেশনটা আমরা স্লাইড লেফট যে অপশনটা আছে এটা দিয়ে দিব। তাহলে লেখাটা এক পাশ থেকে আসছে আবার ওই পাশে চলে গেছে, তাহলে এটা একটু সুন্দর বা আনকমন দেখাবে, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো এখান থেকে একটু ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করে আমরা ভিডিওটি প্লে করে দেখি। এখানে
ছেলেদের আবার জীবন।
দেখতে পাচ্ছেন লেখাটা খুব স্মুথ অ্যান্ড কোয়ালিটিফুল একটা দেখাচ্ছে। তো সেমভাবে আমরা দ্বিতীয় যে লেয়ারটা আছে বা কিছু ইমেজ অ্যাড করে দিই, এখানে যে তারা হাসছে বা হাসতেছে
জীবন।
এই হাসার একটা ইমেজ দিয়ে দিব। তো সেক্ষেত্রে এখানে লেয়ার উপর ক্লিক করব অ্যান্ড এখান থেকে টেক্সটের উপর ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ইমেজ অপশনে চলে যাবো, আমাদের কিবোর্ডের এই ইমেজ অপশনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আপনারা ইমেজগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি এই ইমেজটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিবেন অ্যান্ড এটিকে একটু বড় করে নেবেন। এখানে যে অ্যারো আইকন আছে অ্যারো আইকন ক্লিক করে একটু বড় করে নেবেন অ্যান্ড এটিকে পজিশন মোতাবেক এটিকে বসিয়ে দিবেন। তো তারপর আমরা এই লেখার লেয়ারটি একটু ছোটো করে নিব বা আমার হাসিটুকু যতক্ষণ আছে ততক্ষণ রাখবো এই হাসিটা। তো আমরা এবার প্লে করে দেখি হাসিটা কতক্ষণ থাকে এখানে। তো আমরা হাসিটা দেখতে পাচ্ছেন এখানে অতটুকু পর্যন্ত থাকে। তো আমরা এটার একটা অ্যানিমেশন দিয়ে দিব। তো এই ট্যাক্সি লেয়ার উপর ক্লিক করবো অ্যান্ড এটাকে ইন অ্যানিমেশনে ক্লিক করবো। দেন এখান থেকে আমরা স্লাইড রাইট এই অপশনটিতে ক্লিক করবো, তাহলে লেখার লেয়ারটা এরকম দেখাবে। তারপর থেকে ব্যাকে ক্লিক করবো অ্যান্ড এখান থেকে আমরা আউট অ্যানিমেশনে চলে যাব। আউট অ্যানিমেশনে আমরা স্লাইড লেফট অপশনটিতে ক্লিক করবো, তাহলে লেখাটি যে পাশ থেকে আসছে ওই পাশে চলে যাবে। তারপর এখান থেকে আমরা এখানে যে ব্যাক আইকন আছে ব্যাক আইকনে ক্লিক করবো। তো সেমভাবে আপনারা এই লেখাগুলো সবগুলো লিখে নেবেন। তো এখান থেকে আমি পরের লাইনটি লেখার জন্য এখানে আগে শুনে নিই ভিডিওটা কীরকম বা কথাটা কীরকম।
আবার জীবন। ছেলেদের আবার জীবন।
তো দ্বিতীয় লাইনে কিন্তু তারা এই কথাটাই বলেছে ছেলেদের আবার জীবন। তো আমরা এটিকে কপি করে ওই পাশে বসিয়ে দিব। তো এখানে যে কথাটা আছে এই কথাটা লেয়ার উপর যে লেখার লেয়ারটি আছে লেখার লেয়ারটির উপর ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা যে থ্রি ডট আইকন পেয়ে যাবেন এখানে বাম পাশে কর্নারের উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা ডুপ্লিকেট করে নেবেন এটিকে। তো ডুপ্লিকেট করলে এখানে নিচে আপনার এই লেখার লেয়ারটি চলে আসবে। তো এটিকে আমরা এখানে সিলেক্ট করে এখানে এটিকে টেনে এভাবে নিয়ে আসবো।
তারপর আমরা এখানে বসিয়ে দিব। তো এবার যদি আমরা দেখি আমাদের প্রথম লেয়ার বা প্রথম লেখার লেয়ারটি বা দ্বিতীয় লেখার লেয়ারটি সেমভাবে হবে বা সেম হবে। তো আমরা প্লে করে দেখি,
ছেলেদের আবার জীবন।
তো দেখতে পারতেছেন এটিকে এভাবে বা এরকম প্রথম লেয়ারটা যেরকম ঠিক এরকম হয়েছে এই লেখার লেয়ারটি। তো আমরা এটিকে একটু বড় করে নেব হালকা, যেহেতু একটু কথাটা একটু বড় আছে সেক্ষেত্রে আমরা এটিকে বড় করে নেব।
ছেলেদের আবার জীবন। ছেলেদের আবার জীবন।
তো এবার আমাদের পরের যে লাইনটি, এই লাইনটা লিখে নিতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে যে লেখাগুলো ছিল ঠিক এই লেখাগুলোর মোতাবেক পরবর্তী লাইনগুলো দিব। তো সেক্ষেত্রে আমরা যে লেখার লেয়ারটি আছে এখানে যে দ্বিতীয় লেয়ারটি আছে এই লেয়ার উপর ক্লিক করব অ্যান্ড এটিকে আমরা ডুপ্লিকেট করে নেব। থ্রি ডট আইকনে ক্লিক করবো অ্যান্ড এটিকে ডুপ্লিকেট করে নেব। তারপর এটিকে আমরা সিলেক্ট করে এটিকে এভাবে টেনে নিয়ে আসবো এখানে।
একটা ছেলের মাথা ভর্তি কত টেনশন।
তো আমরা এই লেয়ারটির যতটুকু কথা আছে কথা বরাবর করে নিব বা কথা সমপরিমাণ করে নেব। তারপর আমরা এই লেয়ারটিকে যে কথা আছে এই কথার সাথে একটা কথা লিখে দিব। তো এখানে আমরা এই লেয়ারের যে লেখাটা, এই লেখাটা এখান থেকে মুছে এখন যে কথাটা বলবে ওই কথাটা লিখে নিতে হবে। তো এখানে লেয়ার উপর ক্লিক রেখে এখানে আপনার এডিট অপশন পেয়ে যাবেন, এডিটে ক্লিক করবেন অ্যান্ড এটিকে সবটি আপনার এখান থেকে মুছে ফেলবেন বা রিমুভ করে দিবেন। তার পরবর্তী যে লাইনটা, এই লাইনটা লিখে নেবেন এখানে। তো দ্বিতীয় লাইনটা লেখা হয়ে গেলে এখান থেকে আপনারা ওকে যে অপশন আছে ওকে অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার দ্বিতীয় লেখাটা এখানে চলে আসবে। তো এবার যদি আমরা প্লে করে দেখি তাহলে আমাদের কথার সাথে বা লেখার সাথে মিলে যাবে এটি।
একটা ছেলের মাথা ভর্তি কত টেনশন থাকে।
তো পরবর্তী যে লেখাটা আমরা সেমভাবে আগের মতো এই লেখাটি লিখে নিব। তো এখানে যে লেখার লেয়ারটি আছে লেয়ার উপর ক্লিক করব অ্যান্ড এটিকে ডুপ্লিকেট করে নেব। এখানে যে থ্রি ডট আইকন আছে থ্রি ডট আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে ডুপ্লিকেট করে নেব। তারপর এখান থেকে আমরা এটিকে টেনে এই পাশটা নিয়ে আসবো। আমি যেভাবে দেখা যাচ্ছে ঠিক এভাবে করে নেবেন, টেনে নিয়ে আসবেন। তারপর আমরা পরের যে লাইনটা, এই লাইনটা এখানে লিখে দিব। তো এই যে লেখার লেয়ারটা আছে বা আমরা যে ডুপ্লিকেটটা করেছি এই লেখার লেয়ার উপর ক্লিক করবো অ্যান্ড এখান থেকে এডিট অপশনে চলে যাব অ্যান্ড এই লেখাটা আমরা মুছে পরবর্তী লাইনে যে লেখাটা, এই লেখাটা লিখে দিব। তারপর এখানে ওকে যে অপশান আছে ওকে অপশানে ক্লিক করে দিব এখানে, তাহলে আমাদের পরবর্তী লাইনটা কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনার সম্পূর্ণ কাজটুকু কমপ্লিট করে নেবেন, এভাবে লিখে নেবেন। তো আমি যেভাবে এই কাজটা করলাম ঠিক আপনারা এই কাজটা বা এই লেখাটা ঠিক এভাবে পুরো ভিডিও জুড়ে করে নেবেন। তো আমি এটিকে পুরো ভিডিও মেক করে আপনাদের সামনে আনি দেখাচ্ছি এখানে। তো এভরিওয়ান, আমাদের পুরো ভিডিও যদি মেক করা কমপ্লিট, এবার যদি আপনারা এটিকে দেখেন বা শোনেন তাহলে আপনারা ঠিকই বুঝতে পারবেন ভিডিওটা কীরকম এডিট হয়েছে। তো আমি এটিকে একটু প্লে করে দেখি।
ছেলেদের আবার জীবন।
ছেলেদের আবার জীবন। একটা ছেলের মাথা ভর্তি কত টেনশন থাকে, ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, ভালোবাসার মানুষটাকে পেতে হবে, অথচ দিন শেষে তাদেরকেই বলবো যে ভালোবাসার মানুষগুলো তাদেরকে ছেড়ে চলে যায়, আর ক্যারিয়ারের তো কোনো ভরসাই নেই।
এখানে আপনারা দেখতে পেয়েছেন যে ভিডিও কালারটি বা যে লেখাটি আছে, লেখার আশেপাশে যে লাল কালারটি, এই লাল কালারটি খুব একটা সুন্দর এবং আনকমন একটা ভিডিও দিয়েছে বা লেখাটাকে আনকমন একটা দিয়েছে। সো এভরিওয়ান, এইভাবে কিন্তু আপনার পুরো ভিডিও কাজটা কমপ্লিট করে নিতে পারেন। আমি আপনাদেরকে অল্প কয়েকটা মাধ্যমে দেখালাম। তো আমি যেভাবে দেখালাম, যেভাবে ডুপ্লিকেট করলাম, যেভাবে টেক্সট লেয়ারটিকে এডিট করে পরবর্তী লাইনের লেখাটা লিখলাম, আপনারা ঠিক এইভাবে পরবর্তী লাইনটা কথার সাথে মিল রেখে এটিকে লিখে রাখবেন বা লিখে নেবেন, তাহলে আপনার ভিডিওটা ঠিক আমার এই ভিডিওটার মতন হবে। তো এই ধরনের ব্ল্যাক স্ক্রিন ইফেক্ট কিন্তু আপনি সব ধরনের ভিডিওর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে আপনারা যখন ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন করবেন তখন ওখানে আপনারা ওভারলে করে ব্লেন্ড অপশানে গিয়ে ওখান থেকে আপনারা এটিকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমরা অনেকে কিন্তু এই ধরনের ভিডিও বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করে কিন্তু আমরা আমাদের যে ফটো বা আমাদের যে ভিডিও আছে এই ভিডিওগুলো কিন্তু ওভারলের মাধ্যমে কিন্তু আমরা অ্যাডজাস্ট করি। তো এখন থেকে আপনার এই ভিডিওটা আর ডাউনলোড করতে হবে না, আপনি নিজে তৈরি করতে পারবেন অ্যান্ড নিজের পছন্দ মতো যে কোনো ছবির সাথে বা যে কোনো ভিডিওর ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন অ্যাড ওভারলের মাধ্যমে বা আপনার নিজে তৈরি করতে পারবেন এখানে। তো ভিডিও শেষ করে আরেকটি কথা, এখানে আপনার যে কাইনমাস্টার যে ওয়াটারমার্কটা আছে, তো এই কাইনমাস্টার ওয়াটারমার্ক কীভাবে রিমুভ করবেন তা নিয়ে অলরেডি একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। আমি ভিডিও ডিসক্রিপশনে এবং কি আই বাটনে ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেটি দেখে কাইনমাস্টারে কীভাবে ওয়াটারমার্ক রিমুভ করতে হয় শিখে নেবেন। তো একবার আমরা এই ভিডিওটি সেভ করবো। সেভ করার জন্য এখানে যে সেভ আইকন আছে উপরে সেভ আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আপনারা সেভ আজ ভিডিও বলে একটা অপশন পেয়ে যাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। তার আগে আরেকটি কথা, এখানে আপনারা রেজুলেশনটা দেখবেন, ফ্রেম রেটটা দেখবেন, তারপর এখানে আপনার যে বিটরেট আছে, বিটরেটটা দেখবেন। এখানে আপনার বিটরেটটা 16 এবং কি 17-এর মধ্যে রাখিয়ে দেবেন, তাহলে আপনার ভিডিওটা ফুল এইচডিতে থাকবে। তো এখান থেকে আপনার সেভ আজ ভিডিও যে অপশনটি আছে সেভ আজে ক্লিক করবেন। সো এভরিওয়ান, আমাদের ভিডিওটি কিন্তু সেভ করা কমপ্লিট। তো এইভাবে কিন্তু এই প্রসেসের মধ্যে কিন্তু আপনার যে কোনো ধরনের লেখার স্ট্যাটাস ভিডিও বা গানের status video, lyrics video make করতে পারেন খুব সহজে যে কোনো গানের সাথে।
ছেলেদের আবার জীবন, ছেলেদের আবার জীবন। একটা ছেলের মাথা ভর্তি কত টেনশন থাকে, ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, ভালোবাসার মানুষটাকে পেতে হবে, অথচ দিন শেষে তাদেরকেই বলবো যে ভালোবাসার মানুষগুলো তাদেরকে ছেড়ে চলে যায়, আর ক্যারিয়ারের তো কোনো ভরসাই নেই।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান।